কুমিল্লায় বিএনপির দলীয় সাবেক সংসদ সদস্যের ভাইরাল টেলিফোন নিয়ে আলাপ চলছে তোলপাড়। আর ওই কথোপকথন শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে হুমকি দিতে শোনা যায় আব্দুল গফুর ভূঁইয়াকে। একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের সভাপতি নির্বাচন করা নিয়ে ঘটনার সূত্রপাত। 3 মাস আগের ওই টেলিফোন আলাপের সময় ক্ষিপ্ত হয়ে ওঠার কথা স্বীকার করলেও সাবেক এমপির দাবি অডিও ক্লিপের গালাগাল সহ কিছু অংশ এডিট করা হয়েছে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
কুমিল্লা নাঙ্গলকোটের সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়া উপজেলা বিএনপির সদস্য। উপজেলার বিভিন্ন ইউনিটের কমিটি গঠন দ্বন্দ্বে বেশ কিছুদিন ধরেই স্থানীয় রাজনীতিতে আলোচনায় তিনি। এবার এক অডিও ক্লিপের কারণে নেট দুনিয়ায় ভাইরাল সাবেক এই এমপি।
বাচ্চা ডিসি বাচ্চা
আমাকে সেটা করে দিয়েছেন।
না, পরিচয় দিলে কি পরিচয় দিলে যে একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না। আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো। আপনাকে আমি বলছি আপনি এটা সুন্দরভাবে করেন, না হলে কিন্তু আপনার ক্ষতি হবে।
জানা গেছে, ফোন আলাপটি মাস তিনেক আগের। নাঙ্গলকোটের ভোলাইনবাজার উচ্চ বিদ্যালয় ও কলেজের পরিচালনা পর্ষদের সভাপতি নির্বাচনের জন্য কুমিল্লা শিক্ষা বোর্ড চেয়ারম্যানের কাছে আব্দুল গফুর ভূঁইয়া সহ তিনজনের নাম সুপারিশ করে চিঠি দেন জেলা প্রশাসক। সভাপতি হিসেবে চেয়ারম্যান তাকে চূড়ান্ত না করায় ক্ষিপ্ত হন সাবেক এমপি। ফোনে হুমকি দেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান শামসুল ইসলামকে। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি শামসুল ইসলাম। ফোনে কথোপকথনে মেজাজ হারানোর কথা স্বীকার করলেও জেলা প্রশাসককে গালি দেয়া সহ ভাইরাল অডিওটির কিছু অংশ এডিট করা বলে দাবি গফুর ভূঁইয়ার।
উনি বলল যে এখন তো আমি চিঠি দিয়ে দিছি, এটা এখন তো করা যাবে না। এভাবে ইয়ে করতে করতে একসময় আমিও একটু ইয়ে করছি, মেজাজের ইয়ে হয়েছে। কিন্তু যে কথাগুলা ওই যে উনাকে কলজা নিয়ে যাওয়া, ওই যে ডিসিকে স্ল্যাগ কথা বলা, এই কথাগুলো এডিট করা হয়েছে। আর আমি বলবো যে উনি বলছে যে করতে পারবে না, কিন্তু পরের দিনে আবার আমার নামে উনি চিঠি দিয়ে দিয়েছেন।
স্থানীয় একজন প্রভাবশালী নেতার এ ধরনের অডিও ভাইরালের ঘটনায় বিব্রত দলের তৃণমূলের নেতাকর্মীরা। জাহিদ হাসান, যমুনা নিউজ।